আসসালামু আলাইকুম দর্শক, যে কারণে হোক না কেন দেশে যে একটা অরাজকতা হয়েছে এটা যেমন সত্য, তেমনি করে দেশের পরিস্থিতিও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থায় উপনীত হচ্ছে। আমরা যারা সাধারণভাবে মনে করতেছি যে শেখ হাসিনা পালিয়ে গিয়ে আমাদেরকে মুক্তি দিয়ে গেছেন, আমরা যারা মনে করছি যে শেখ হাসিনা পালিয়ে গিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়ে গেছেন বা আমরা মুক্ত হয়ে গিয়েছি, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। এখন দেখা যাবে যে কি পরিমাণ চক্রান্ত বা ষড়যন্ত্র আমাদেরকে নিয়ে শুরু হয় বা আমরা কি পরিমাণ চক্রান্ত বা ষড়যন্ত্রের মধ্যে পতিত হই। বিষয়টা যদিও একটু অন্যভাবে বলি তাহলে আপনারা হয়তো বুঝতে আপনাদের জন্য সহজ হবে। যেহেতু ভারতের পাঁচাটা সরকার অথবা ভারতের মদতপুষ্ট সরকার আমাদের ক্ষমতায় ছিলেন, তো সেক্ষেত্রে এটা খুব ভালোভাবে বুঝতে হবে যে আমরা কখনোই কোনোভাবে এখান থেকে মুক্তি পাইনি। দেশ এখন জ্বলছে, আমাদের কাছে যে পরিমাণ খবর আছে, তথ্যউপাত্ত আছে, সেক্ষেত্রে আমরা দেখেছি দেশ এখন জ্বলছে, সারা দেশব্যাপী জ্বলছে। এই মুহূর্তে উত্তরা, সাভার ইত্যাদি ইত্যাদি জায়গায় গোলাগুলি হচ্ছে এবং রাজশাহীর প্রতিটি থানায় আগুন দেওয়া হয়েছে। এটা হয়েছে কি জানেন? এটা হয়েছে ভারতের র এবং কুদারা। আপনারা যদি না বুঝতে পারেন আমি সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। দেখুন যেটা ঘটেছে এখন, উনি দেশ থেকে পদত্যাগের পূর্বে ওনার যে পৃষ্ঠপোষক এই যে সেনাবাহিনী প্রধান, উনি কেন ক্ষমতার ডিক্লারেটের আগে সারা দেশে জরুরি অবস্থা জারি করেননি? উনি কেন সারা দেশে সেনাবাহিনী ছড়িয়ে ছিটিয়ে দেননি? কারণ ওনারা বুঝতেছেন যে এখন শেখ হাসিনা চলে যাবে, তারপরে দেশে একটা বড় ধরনের অরাজকতা সৃষ্টি হবে এবং সারা দেশব্যাপী একটা গণ আন্দোলন সৃষ্টি করবে এবং জ্বালাপোড়া সৃষ্টি করবেন, প্রশাসনের উপর হামলা করবেন। আর এর থেকে যেটা ফায়দা তুলবেন, আন্তর্জাতিক বিশ্বকে উনি দেখাবেন যে আমার হাতে বাংলাদেশ নিরাপদ ছিল, এখন নিরাপদ নয়, জঙ্গি দ্বারা আক্রান্ত হয়েছে। আসলে এইভাবে যেটা উনি বোঝাতে চেয়েছেন এটাই হয়েছে মেইন সমস্যা। এই ফাঁদে পা দিয়েছেন যারা রাষ্ট্র সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছেন, যখন ফখরুল ইসলাম আলমগীর বা ইত্যাদি ইত্যাদি সবাইকে যখন বঙ্গভবনে ডেকে নিয়ে গেছেন, তখন তারা একটা কথা বলা উচিত ছিল, আগে সারা দেশে জরুরি অবস্থা ঘোষণা করুন এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করুন, তারপরে আমরা আলোচনায় বসতেছি। সারা বাংলাদেশে যদি আর্মি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নিরাপত্তা দিয়ে জনগণকে, তারপর যদি রাষ্ট্র ক্ষমতা সেনাবাহিনী গ্রহণ করত, তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ এটা ঠিক আছে। কারণ এটা করা হয়নি, এটা করা হয়নি। এর মধ্যে আমি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। জানি না দর্শক, আপনারা এই মুহূর্তে 1200 লোক আমার লাইভে আছেন, প্লিজ আপনাদেরকে জোর অনুরোধ করছি ভাই, লাইভটা শেয়ার করেন, জনস্বার্থে শেয়ার করেন। আমার এই কথায় হয়তো একটা প্রাণ বেঁচে যেতে পারে। আমি আশঙ্কা করছি, আমি আবারও বলছি, আমি আশঙ্কা করছি যে এই মুহূর্তে বাংলাদেশের সীমান্ত দিয়ে হাজার হাজার রাইফেল, অস্ত্র, গোলাবারুদ ঢুকবে এবং যারা বাংলাদেশে এই আওয়ামী লীগের যে লোকগুলি আছে এদেশে, তারা দেশে এখন একটা অরাজকতা সৃষ্টি করবে। কাজেই জনগণকে আরো সচেতন হতে হবে, আরো সচেতন হতে হবে। তা না হলে কোনোভাবে এই দেশকে কিন্তু রক্ষা করতে পারবেন না, রক্ষা করা যাবে না। কারণ বহুত কষ্ট, অনেক অনেক কষ্ট করে ছাত্ররা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করেছেন। এই রক্ষা করা যত সহজ, যত অর্জন করা যত সহজ, রক্ষা করা কিন্তু আসলে তত সহজ নয়। আমি যেটা বুঝতেছি আমার সাধারণ জ্ঞানে, এই যে একজন লোক আমাকে কমেন্ট করছে তুই আওয়ামী লীগের দালাল, হালার পুত, কোনো কথা বুঝে না শুনে না, এক ধরনের পাগল, মেন্টাল, কথা বুঝলে ভালো লাগে, না বুঝলে আসলে এদেরকে কি বলবো, ঠিক আছে। এখন যত দ্রুত সম্ভব দেশে জরুরি অবস্থা জারি করে দেশকে নিয়ন্ত্রণে না নিয়ে আসলে যে পরিস্থিতি হবে, আন্তর্জাতিক বিশ্বের কাছে আমরা জাতি হিসাবে নিচু হব এবং দেশকে পাহারা দিয়ে রাখতে হবে, সীমান্তে পাহারা দিতে হবে, বিমানবন্দরে পাহারা দিতে হবে, যাতে কোনো প্রকার এই সমস্ত লোকজন দেশ ছেড়ে পালাতে না পারে। এদেরকে যারা নিরহ নিরস্ত্র মানুষের উপরে গুলি করেছে, এই 15 বছর কথা বলতে দেয়নি, শ্বাসরোধ করে রেখেছিল, তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। এটাই সময়। কিন্তু তাদেরকে হত্যা নয়, তাদের উপরে নির্বিচারে আঘাত নয়, জ্বালাও পোড়াও নয়। কারণ এখন জ্বালাও পোড়াও করলে যে অর্জন, যে কষ্ট করে ছাত্ররা এটা অর্জন করেছে, সেই অর্জন তারা ধরে রাখতে পারবে না। বিশ্বের কাছে এটা নিন্দিত হবে, নিন্দিত হবে। এই দেশের এই সেনাপ্রধানের এই বিচক্ষণতা না থাকার কারণে, অথবা ওনারা সাজানো গোছানো ভাবে এই কাজটা করেছেন, এই কাজটা করেছেন। আপনারা একদম নিশ্চিত থাকবেন, দেশে এখন অস্ত্র ঢুকবে, দেশে নানা ধরনের সমস্যা সৃষ্টি হবে। আপনার আশেপাশে যারা সংখ্যালঘু আছে, ছোট ছোট পরিবার আছে, অন্যান্য সম্প্রদায়ের লোক আছে, তাদেরকে আপনারা নিজেরা নিজেদের মতো করে তাদেরকে হ্যান্ডেল করবেন, তাদেরকে কাছে টেনে নেবেন, তাদেরকে আশ্রয় দিবেন। তারাই কিন্তু একদিন আপনাদেরকে ভালোবাসবে। আপনারা কেউ ভুলে যাবেন না যে এই দেশটা আমাদের। আমরা যদি এখন ধ্বংস করে ফেলি, যে পরিমাণ থানায় আগুন দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে। এতে কিন্তু করে যারা ক্ষমতাসীন সন্ত্রাসী, তারা কিন্তু উচ্ছৃঙ্খল হবে। আর উচ্ছৃঙ্খলতার কারণে আমরা যারা নিরীহ মানুষ, তারা কিন্তু বিপদে পড়ে যাবো ভাই। কাজে আমাদেরকে রক্ষা আমাদের নিজেদেরকে করতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো উপায় নাই।
কোনো উপায় নাই। আপনি আমি যদি ঠিকভাবে হ্যান্ডেলিং না করি তাহলে কিন্তু কোনোভাবে আমরা কিন্তু সঠিকভাবে থাকতে পারবো না। আগামীকাল এক ভাই লিখছেন, বাংলাদেশের মানুষ এমনিতেই শান্ত, আগামীকাল সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আশা করি ইনশাআল্লাহ খুব রাতারাতি ঠিক হয়ে যাক, তা নাহলে পরিস্থিতি অন্যদিকে যাবে। আর আমরা যারা এই মুহূর্তে মনে করতেছি যে বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপি ক্ষমতায় আসলে যে সবকিছু পরিবর্তন হবে, আমি ভাই এটাও ব্যক্তিগত বিশ্বাস করি না। কারণ কুমির পেট ভরে খেয়ে এই কুমির দেশ থেকে পালিয়েছে, আর এখন ক্ষুধার্ত হাঙ্গর ক্ষমতা নিলে যে আমাদের মতো সাধারণ মানুষের উন্নতি হবে সেটাও কিন্তু ঠিক না। তবে এই বর্তমান সমাজে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করে ক্ষমতা ছিনিয়ে এনেছে বা দেশকে মুক্ত করেছে, তারা কিন্তু ভাই এদেরকে ছেড়ে দিবে না। এখন যারাই ক্ষমতায় আসুক, যে রাজনৈতিক দলে ক্ষমতায় আসুক, তারা কিন্তু কোনোভাবে, ভাই প্লিজ লাইভটা একটু শেয়ার করবেন, এখনো কিন্তু 400-500 লোক লাইভে আছেন, প্লিজ শেয়ার করেন। আপনি দেখবেন তারাও কিন্তু আর ভালোভাবে দেশ চালাইতে সক্ষম হবে না, কারণ ছাত্ররা বাধা দেবে এবং ছাত্ররা কিন্তু দেশ সঠিকভাবে চালাবার জন্য উদ্বুদ্ধ করবে। উচ্ছৃঙ্খলভাবে কোনো রাষ্ট্র নায়কই এখন বাংলাদেশ চালাতে পারবে না, এটা নিশ্চিত থাকেন। যেই ক্ষমতায় আসুক, যদি বিএনপি ক্ষমতায় আসে সে এককভাবে আসবে সেটাও আমার বিশ্বাস করি না। আমার যেটা বিশ্বাস সেটা হলো যে যৌথ কোয়ালিশন ভাবে আসবে। যদি বাংলাদেশে এখন যে নির্বাচন হবে, কিছুদিনের মধ্যে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ কতটা অংশগ্রহণ করবে সেটা আমি বিশ্বাস করি না, তারা করবে না। কিন্তু যারাই করবে এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে একক সংখ্যাগরিষ্ঠতা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি পাবে না, এখানে সিট অনেকটাই ভাগাভাগি হবে। আর দেশে যেহেতু দেশের ছাত্র দ্বারা দেশ আরেকবার স্বাধীন হয়েছে, এই ছাত্ররা তাদের ফ্যামিলিকে প্রোভাইড করবে, মোটিভেট করবে, ঠিক আছে, মোটিভেট করবে যে কিভাবে দেশ পরিচালনা করবে, কারা করবে। কাজেই অতি উৎসাহিত হওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, এবং অতি উৎসাহিত যেন আমরা সাধারণ জনগণ না হই, আমরা যেন পর্যবেক্ষণ করি কাদের কাছে রাষ্ট্র ক্ষমতা দিলে নিরাপত্তা বোধ করব এবং দুর্নীতিবিহীনভাবে দেশ পরিচালনা করবে। আজকে যদি আফগানিস্তান দিকে তাকান, 20 বছর লড়াই করে ন্যাটোর মতো শক্তিশালী আর কোনো সংগঠনই পৃথিবীর বুকে নাই, তাদেরকে হটিয়ে আফগানিস্তানে গত 4 বছরের মুদ্রা ডলারের সাথে দাম বেশি করতে সক্ষম হয়েছে শুধু দুর্নীতি না থাকার কারণে। তাই আমি বলছি যে সরকার বা যে লোক দুর্নীতি করবে না, যারা দুর্নীতির বাইরে থাকবে, তারা যদি রাষ্ট্র ক্ষমতা নেয় তবে আমরা সাধারণ নাগরিক এখানে নিরাপত্তা বোধ করব। এছাড়া নিরাপত্তা বোধ করার মতো কোনো ওয়ে নাই। ভাই যারা লাইভটিতে আছেন প্লিজ আপনাদেরকে জোর অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দেন, প্লিজ প্লিজ শেয়ার করে দেন। আপনারা দেখবেন কোনোভাবে যেন আপনার আশেপাশে সংখ্যালঘু লোক ক্ষতিগ্রস্ত না হয়, কারণ তারা আমাদেরই ভাই, তাদেরকে ক্ষতিগ্রস্ত কেউ করবেন না প্লিজ। আর দ্বিতীয় কথা হলো, নিজেদের এলাকায় নিজেরা কিছু লোক মিলে আপনারা আপনাদের দেশকে আমাদের এলাকাকে কন্ট্রোল করুন, নিরাপত্তা দিন, নিরাপত্তা দিন, কোনোভাবে উচ্ছৃঙ্খলতা হতে দিবেন না। আজকে গতকালকে বা এই আজকে শেখ হাসিনা পালানোর পূর্বেও যারা আওয়ামী লীগ করেছে তারাও কিন্তু আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাই ব্রাদার, আমাদের পাড়া প্রতিবেশী। কাজে কেউ যেন কারো ক্ষতি না করি। আর ক্ষমা হলো মহৎ গুণ। আর সবচেয়ে বড় কথা হলো আওয়ামী লীগ সরকার দ্বারা আমিও ক্ষতিগ্রস্ত, আপনারাও ক্ষতিগ্রস্ত অনেকেই আছেন। কেউ যে তার আজ থেকে বাঁচতে পেরেছি তা কিন্তু নয়। আমি এখন যেভাবে খোলা মনে কথা বলছি, এইভাবে খোলা মনে কথা আমি গত 15 বছর বলতে পারিনি। বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে আমি আতঙ্কে ছিলাম, কথা বলার মতো সাহস বা হিম্মত হয়নি। কাজে আমিও কথা বলার সুযোগ পেয়েছি, আপনারাও কথা বলার সুযোগ পেয়েছেন। আমরা চাই দেশে একটা এমন সরকার আসুক যারা দুর্নীতি করবে না, যাদের ইমান আছে, যারা আল্লাহকে ভয় করে, তারা যারাই যায়, যে যাই আসুক, যে যেই আসুক, এই ধরনের যদি মানুষ ক্ষমতায় আসে তবেই ভাই রাষ্ট্রে আমরা সুন্দর থাকতে পারবো। তার বাস্তব উদাহরণ হলো আফগানিস্তান। আফগানিস্তানে যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে দেখিয়ে এবং দুর্নীতিকে দমন করে তারা 4 বছরে এতটা উন্নতি করেছে যা পৃথিবীর বুকে ইতিহাস হয়ে গেছে, আর কেউ এত উন্নতি করতে পারে নাই। তদ্রূপ আমাদের দেশে এত সম্পদ, এত কিছু, আমরা যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ নই। আমাদের দেশে যদি একটা ইমানি দল আসে, এই ইমান যাদের আছে তারা ইমান, যে সমস্ত মানুষগুলো চুরি করবে না, দুর্নীতি করবে না, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকবে, এই জাতীয় একটা সরকার যদি আমরা গঠন করতে পারি তাহলে অবশ্যই আমাদের দেশ আগামী 5 বছরের ভিতরে অনেকটা উন্নতি করবে। আমাদেরকে ভারত নির্ভরতা কমাতে হবে। এখন দেখবেন ভারত বিভিন্ন ছলে কলে কলা কৌশলে এই দেশকে অস্থির করে দিয়ে এই দেশে তারা একটা সেনা অভিযান চালাবার চেষ্টা করবে। কারণ শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পূর্বে যে সমস্ত ইগুলি করে গেছেন, অর্থাৎ যে সমস্ত চুক্তিগুলি সই করে গেছেন, এই চুক্তিগুলির বাস্তবায়ন এখন আর সহজ হবে না। কারণ এদেশের জনগণ মেনে নেবে না এবং যে সরকার ক্ষমতা আসবে সেই সরকারও এই চুক্তিগুলিকে বাস্তবায়িত করার জন্য অনাগ্রহ প্রকাশ করবে। এখন বাংলাদেশের মানুষ বেশিরভাগ চীনপন্থী হয়ে যাবে, ভারতপন্থী হবে না। সেক্ষেত্রে ভারত আমাদেরকে অনেকভাবে আক্রান্ত করবে, সেটা হোক বিভিন্নভাবে, কৌশলগতভাবে হোক বা যে কোনোভাবে হোক, আমাদেরকে অপদস্থ করার জন্য তারা প্রচুরভাবে চেষ্টা করবে। এক ভাই লিখেছে যে অনেক জেলায় হিন্দুদের উপর হামলা হয়েছে। ভাই, কথা সত্য, আমি মানি, কিন্তু এই সমস্ত হামলা কখনোই ইসলাম ধর্ম সমর্থন করে না এবং কোনো মুসলিমরা করবে না। যারা মুসলিম নামধারী শয়তান জারস, এই সমস্ত লোকই হামলা করবে, এছাড়া কেউ হামলা করবে না। যে জেলায় যেখানে থাকুক না কেন, কোনো হিন্দুদের উপর আসলে সবাই মূর্তি হতে পারে, ফুর্তি হতে পারে না, আন্দোলন করা যাবে না, কোনোভাবে হামলা করা যাবে না, এটা ধর্ম সমর্থন করে না, কাজে এটা করা যাবে না, এটা একটা অন্যায়, একটা অন্যায়। এই অন্যায় থেকে সবাইকে বিরত থাকতে হবে। কোনোভাবেই হিন্দুদের উপর হামলা করে অন্যায় করা যাবে না।
যারা লাইভটিতে আছেন তারা প্লিজ লাইভটি একটু ঘন ঘন শেয়ার করে দেন, শেয়ার করে দেন, যাতে আমার কথাগুলি মানুষ শুনতে পায়। এই মুহূর্তে আমিও জানি বা আমরা খবর পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জেলায় জ্বালাও পোড়াও আগুন ধরতেছে। আমার কথা হলো, আওয়ামী লীগের অফিস জ্বলছে, আওয়ামী লীগদের বড় বড় নেতাকর্মীদের বাড়িঘর জ্বলছে, এই বিষয়ে আমার কোনো আপত্তি নাই, কারণ তারা মানুষের উপর অনেক অত্যাচার জুলুম করেছেন, মানুষের কণ্ঠ চেপে ধরেছেন, কথা বলতে দেননি। কাজেই এটা ঘটলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ যারা সংখ্যালঘু, তাদের উপর যেন কোনো হামলা না হয়, এটা আপনার আমার দেখার দায়িত্ব। এক ভাই বলছেন, ভাই আপনি এখন কই আছেন? ভাই আমি এখন বাসায় আছি, এখন আমি বাসায় আছি, এখন আর আমি বাইরে নেই। দর্শক যারা লাইভটিতে আছেন তারা কোন কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকায় কি ঘটনা ঘটছে একটু কমেন্টস করে জানাতে পারেন। আপনার কমেন্টসের মাধ্যমে এই লাইভ যারা এখন দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন তারা সবাই এই ব্যাপারটা জানতে পারবেন কোথায় কি হচ্ছে বা কোথায় কি ঘটছে। আমরা যতদূর জানি আজকে সকালেও গাজীপুরের জয়দেবপুরে একটি 12 বছরের ছেলের মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। আসলে কিভাবে মানুষ এত নিষ্ঠুর হয় জানি না, মানুষকে স্পট ডেথ করে দিচ্ছে। যেখানে সরকারি বা বেসরকারি হিসাবে 200-100 মানুষের খুনের কথা বা হত্যার কথা আসছে, আসলে না 2-1 হাজারও ছাড়িয়ে গিয়েছে এই সমস্ত এই কয়েকদিনের আন্দোলনে। কাজেই যে সমস্ত ছেলেরা রক্ত দিয়েছে, হ্যাঁ, যে সমস্ত ছেলেরা রক্ত দিয়ে, এই যে সমস্ত ছাত্ররা বা যে সমস্ত ছোট ভাইয়েরা রক্ত দিয়ে দেশটাকে এখন দ্বিতীয়বার স্বাধীন করেছে, এই সমস্ত ভাইয়েরা আপনি যেই এখন ক্ষমতায় আসুক, যেই দলই ক্ষমতায় আসুক, তারা আর দেশ তাদের মতো করে চালাইতে পারবে না। আর আজকে একটা শিক্ষা এই দেশের মানুষ পাবে, পুলিশ প্রশাসন সহ সমস্ত প্রশাসন পাবে। স্বাধীনের পরে এইভাবে কোনো পুলিশ প্রশাসনের উপরে, কোনো পুলিশ প্রশাসনের উপরে এইভাবে হামলা হয় নাই। কারণ এই পুলিশ শাসিত সরকার যেইভাবে সারা বাংলাদেশকে কন্ট্রোল করেছেন, মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, নির্যাতন করেছেন, মাসের পর মাস মিথ্যা মামলায় জেল খাটিয়েছেন, হয়রানি করেছেন, অপদস্থ করেছেন, নির্যাতন করেছেন, এই ক্ষোভ থেকেই মানুষ পুলিশের উপরে রাগ ঝাড়ছেন। কিন্তু এর মধ্যে কিছু সৎ পুলিশ আছে যারা চাকরির দায়ে মুখ খুলতে পারেননি, এখন তারাও আক্রান্তিত হচ্ছেন। আমি অনেক জায়গায় দেখেছি পুলিশ হাত জোর করে ছাত্র জনতার কাছে এখন ক্ষমা চাইতেছেন, কিন্তু এই ক্ষমা চাইলেও তারা ক্ষমা পাচ্ছেন না, তারা মার খাচ্ছেন, তারা মার খাচ্ছেন, তারা আরো মার খাবেন, কারণ তাদের পরিণতিটাই এরকম হয়ে গেছে। এই এখন তাদের পরিণতিটাই এরকম হয়ে গেছে। কারণ এর থেকে এই জাতি শিক্ষা নেবে, ভবিষ্যতে যারা পুলিশের চাকরি করবে তারা ন্যায় নীতি এবং নিষ্ঠার সাথে চাকরি করবে। সরকার বললেই তারা গুলি চালাবে না, তাদের উপরস্থ কর্মকর্তা অর্ডার দিলেই তারা ফায়ার করবে না। কারণ হ্যাঁ, নরসিংদীতে বিশাল বিজয় উৎসব হচ্ছে, ধন্যবাদ, এটা আমিও জানি, আপনি দেশবাসীকে জানিয়েছেন কমেন্টসের মাধ্যমে, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা দেখছেন? আওয়ামী লীগের দালাল চক্রের, রাইট, ইসলামী আন্দোলন বাংলাদেশের, রাইট। আসলে যে যাই বলি না কেন, আমরা কেউ ভালো নেই। এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতার পথ পরিবর্তন হলেও কিন্তু রাষ্ট্র মেকানিজমে কিন্তু তারা এখনো ক্ষমতাসীন বা অধীন আছে, তারা তাদের অধীনেই আমরা আছি। কিন্তু যদিও জনগণ রাস্তায় আছে, জনগণ রাস্তা পাহারা দিচ্ছেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতার অস্ত্র ধরে কিন্তু তাদের লোক বসে আছে। আর যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, ঘটতেই পারে, ঘটতেই পারে। আশঙ্কা মুক্ত এখনো কেউ নেই এদেশে। এখন একটা গণহত্যাও হতে পারে, গণহত্যাও হতে পারে। যেখানে দেখবেন যে হাউন হাউন মানে হারুনের মতো লোকেরা এখনো আছে দেশে, হাউনের মতো লোকেরা যখন এখনো দেশে আছে, ক্ষমতায় আছে, তারা যেই কোনো সময়, যেই কোনো সময়। সুন্দর, ধন্যবাদ ভাই। আমি বাদল গাজীপুর থেকে। জি ভাই, আমি গাজীপুরেই আছি। যেই কোনো সময় দেশে একটা গণহত্যা তারা চালাতে পারে। আমরা সন্ধ্যার দিকেও দেখেছি উত্তরায় র্যাব ক্যাম্পে আপনার হয়েছে, আমরা সন্ধ্যায় দেখেছি উত্তরায় র্যাব ক্যাম্পের চতুর্দিকে মানুষ ঘেরাও করে রেখেছে যে কোনোভাবে যেন যে সমস্ত র্যাব কর্মকর্তারা গুলি চালিয়েছিলেন, হেলিকপ্টার অতি উৎসাহিত আটতলার উপরেও বাচ্চা মেরেছেন, তাদের কাছে জবাবদিহি করার জন্য জনগণ তাদেরকে ঘিরে ফেলেছেন, তারা মুহুর্মুহু গুলি করতেছেন জীবনের মায়ায়। এভাবেই কিন্তু সারা দেশেই কিন্তু এই অবস্থা হইতেছে। এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু এখন কেউ নিরাপদ নাই, আমরা কিন্তু নিরস্ত্র, তাদের হাতে অস্ত্র, তারা বাঁচার জন্য একটা গণহত্যা চালালে চালাতেও পারে। এবং ভারতের সীমান্ত থেকে এই কুত্তার বাচ্চা, এখন আসলে লাইভে বলা যায় না, তারপর মুখ থেকে চলে আসে রাগে, কিন্তু এরা কিন্তু এই ভারত থেকে অস্ত্র দিবে, এই অস্ত্র পেয়ে দেশে আরো একটা নাজুক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আপনাকে আমাকে দিবে না, কিন্তু ওদেরকে দিবে। কাজে বি কেয়ারফুল, প্রত্যেকটা জায়গা থেকে মানুষ যার যার জায়গা থেকে সচেতন থাকতে হবে আরো বেশ কয়েকদিন, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রে পুলিশ প্রশাসনের ভিতরে প্রচুর পরিমাণে রদবদল না আসে, যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসনকে ঢালাওভাবে সাজানো না হবে, রাষ্ট্রীয় শৃঙ্খলা ফিরে না আসবে, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ দায়িত্ব থেকে নিজ নিজ এলাকাকে পাহারা দিতে হবে। আর যদি এটা করতে জনগণ ব্যর্থ হয়, তাহলে আমি আপনি যারা এদেশের জনগণ আমরাই ক্ষতিগ্রস্ত হব। প্লিজ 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 যারা লাইভটিতে আছেন প্লিজ লাইভটি শেয়ার করেন। যেই পরিমাণ মানুষ লাইভে ছিলেন এখনো আছেন, কিন্তু লাইভটি আসলে ওইভাবে শেয়ার হচ্ছে না। শেয়ার করেন, আপনি কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান, আপনার এলাকার পরিস্থিতি কি এই লাইভের মাধ্যমে জানান। আপনার একটি কমেন্টসে সারা বাংলাদেশ ছড়িয়ে যাবে, জানতে পারবে মানুষের কি পরিস্থিতি। এই কয়েকদিন যে নেট বন্ধ করে গলা চিপে রাখা হয়েছিল প্রত্যেকটা মানুষের, আসলে নেটের কিছুই হয়নি, এরা নেটকে এভাবেই করেছিলেন। সেতু ভবনে আগুন তারা দিয়েছেন তাদের লোপাটের দলিলপত্র পুড়ে ফেলার জন্য। বিটিভিতেও তারা একই কাজ করেছেন। প্রত্যেকটা জায়গায় তারা জানতে বুঝতে পেরেছিলেন যে ছাত্র আন্দোলনের সম্মুখে টিকে থাকা যাবে না, তাই তাদের পাপের ঝোলা পরিষ্কার করার জন্য তারা অনেক ধরনের ব্যবস্থাই তারা করার চেষ্টা করেছেন, চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। আর এই ব্যর্থ হবেনই না কেন? কারণ বাংলাদেশের মানুষকে তারা এত পরিমাণে নিষ্পেষিত করেছেন, এত পরিমাণে নির্যাতিত করেছেন, যার শিকার আমিও ছিলাম। কাজেই আমি মামুনুর রশিদ সানারপাড় ঢাকা থেকে শুনছি। ধন্যবাদ আপনাকে ভাই, লাইভটি শেয়ার করবেন প্লিজ।
আমার কাছে ব্যক্তিগতভাবে ইন্ডিয়া থেকে ফোন করে জানানো হয়েছে যে বাংলাদেশে নাকি হিন্দুদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আসলে এটা কিছুটা আংশিক সত্য, আর এই সত্যটা যারা ঘটিয়েছেন তারা কখনোই দেশের ভালো চায়নি। আমি মনে করি এরা আওয়ামী লীগের লোক, আর আওয়ামী লীগ থেকে এই কাজটা ঘটানো হচ্ছে। অতীতেও তারা এই কাজটা করেছে, এখনো করবে, করে আন্তর্জাতিকভাবে একটা অসাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক দেশের মানে পরিণত করে একটা গন্ডগোল বাঁধাবার তারা চেষ্টা করবেন এবং বেশ কিছু ক্ষতিকর দিকও তারা সৃষ্টি করবেন এদেশে, যার থেকে যদি যেটা অর্জন করা হয়েছে, দ্বিতীয়বার বাংলাদেশের স্বাধীনতা অর্জন করা হয়েছে, এই স্বাধীনতা রক্ষা করার জন্য এখন বাংলাদেশের মানুষকে আরো অধিক থেকে অধিকতর পরিশ্রম করতে হবে। 3 টার্ম আমি ভোট দিতে পারি নাই, জ্বালা আমার মনেও আছে, আমার মনে কষ্ট আছে, আমি কেন ভোট দিতে পারলাম না? কাজেই ভোট দিতে পারিনি, ভোটের অধিকার খর্ব আমার আপনার সবার হয়েছে। এখন একটা দেশে সুন্দর নির্বাচনের মাধ্যমে, স্বতঃস্ফূর্ত নির্বাচনের মাধ্যমে সমস্ত মানুষের মানে একদম সমস্ত মানুষের একত্রিত হয়ে ঈদ উৎসবের মতো একটা নির্বাচন দেশে এখন হবে আশা করি। এবং সেই নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠিত হবে, সেই সরকার যদি এই বিগত পদত্যাগকারী সরকারের মতো দেশ পরিচালনা করে, তবে তারও মেয়াদ কিন্তু থাকবে না, তারও দাঁত কিন্তু থাকবে না। কারণ এখন ইয়াং জেনারেশন বুঝে গেছে রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্রের দুর্নীতি কিভাবে কন্ট্রোল করতে হয়। গত 15 বছর যেভাবে দুর্নীতি করতে মানুষ সক্ষম হয়েছে, দুর্নীতি করে পার পেয়েছে, এবার কিন্তু এইভাবে দুর্নীতি করে কেউ পার পাবে না। কিন্তু জনগণ এবার প্রত্যেকটা রাজনীতিবিদের সম্পদের হিসাব নেবে এবং তার সম্পদ কতগুণ বেড়েছে, কিভাবে বেড়েছে, সেই তথ্য যদি এই মুহূর্তে ইয়াং জেনারেশন উদ্ধার করতে পারে, তবেই কিন্তু তাদের 12টা বাজিয়ে দেবে, এটা নিশ্চিত থাকবে। এখন আর বাংলাদেশের যেই সরকার গঠন করুক না কেন, তারা কিন্তু তাদের মতো করে দেশ চালাতে সক্ষম হবে না। ইয়াং জেনারেশনের মস্তিষ্ক বুঝে, তাদের মাইন্ড বুঝে, তাদের কথা বুঝে শুনে বিবেচনা করে দেশ পরিচালনা করতে হবে। আমি নীলফামারী থেকে শুনছি, ধন্যবাদ আপনাকে। শান্তা কি লেখছে এটা? খাতা, সত্য কথা। খালি একবার ভাই লেখছে সত্য কথা। আপনারা বিশ্বাস করবেন না ভাই, এই গত 15-16 বছরে একটি কথা বলার মতো সাহস পাই নাই। কারণ কোনোভাবে কথা বলতে গেলেই ভয় আতঙ্ক কাজ করত, এই বুঝি গুম হয়ে যাব, এই বুঝি সমস্যায় পড়ে যাব। অনেক কষ্ট ছিল মনে, চাপা ক্ষোভ ছিল, কিন্তু আজকে সেটা মাথা থেকে উড়ে গেছে। আশা করি অনেকেরই এইরকম পরিস্থিতি হয়েছে। আপনারা হয়তোবা এই ক্ষোভ থেকে বা এটা থেকে মানে রেহাই পেয়েছেন, সবাই আনন্দিত আশা করি। আমার জানা মতে ব্যক্তিগতভাবে আমি অনেক আওয়ামী লীগের লোকজনকে চিনি, যারা তো এদেশের নাগরিক, তারাও আমাদের ভাই বেড়াদার, আত্মীয় স্বজন বা আশেপাশে প্রতিবেশী, হ্যাঁ, তারাও কিন্তু এই সরকারের পতনে অনেক খুশি হয়েছে। কিন্তু খুশি হলেও তাদের শরীরে তো ভাই আওয়ামী লীগের ট্যাগ লাগানো, কিন্তু তারা আতঙ্কিত আছেন। তবে যারা সবসময় আওয়ামী লীগের থেকেও ভালো ব্যবহার করেছেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রেখেছেন, তারা কিন্তু আসলেই কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। আওয়ামী লীগের ভিতরে কিছু ভালো লোক ছিল, পাড়ায় মহল্লায় আমরা দেখেছি, আবার কিছু অসভ্য, কিছু খতরনাক শয়তানও ছিল যাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন বস্তুত পক্ষে হাসিনার বয়স শেষ, হাসিনা দেশ থেকে পালিয়েছেন, সে আর কখনো এদেশে ফিরবেন না, সে আর কখনো এদেশে ফিরবেন না। অতএব সে আর কখনো রাজনীতিও করবেন না। অতএব আপনারা দেখেন, হাসিনার পরিবার থেকে এদেশে আর কেউ রাজনীতি করতে আসবেন না। এই চ্যাপ্টারটা কিন্তু ক্লোজ, ইন্ড হয়ে গেছে। আপনারা মিলিয়ে নেবেন, কোন অবস্থাতেই বাংলাদেশে এখন আওয়ামী লীগের ঘুরে দাঁড়াবেন না, দাঁড়াতে পারবেন না। কারণ কে নেতৃত্ব দেবে দলের? যারা ছিলেন নেতৃত্বে তারা কিন্তু সবাই ছত্রভঙ্গ হয়ে যার যার জীবন বাঁচাও বাঁচাও করে দেশ ছেড়ে চলে গেছেন, বিভিন্নভাবে তারা দেশ থেকে পালিয়েছে। এখন নতুন করে আবার আওয়ামী লীগ সংগঠিত হয়ে একটা দল করে তারা আবার কমিটি করে যে আসবেন, আসলে আসতে পারবেন না, আসার মতো অবস্থা তাদের আর এদেশের মাটিতে হবে না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। সত্যি কথা বলতে কি, তারা জামাতকে নিষিদ্ধ করতে গিয়ে তারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেছে। এটাই হয়েছে বড় কথা, অত্যাচারের শেষ পরিণত হয়। দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিলেন বেশ কিছুদিন আগে, এমন একটা সময় আসবে যে ইঁদুরের গর্তে পালাবার সময়, ইঁদুরের গর্তে পালাবার মতো জায়গা বা সুযোগ পাবে না। আজকে কিন্তু আমরা সেটাই দেখেছি। ধৈর্যের মহৎ গুণ, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন এবং ধৈর্য ধরে থাকলে অবশ্যই ফলাফল ভালো হয়। এটাই তার বাস্তব প্রমাণ আজকে দেশে হয়েছে। আমি জামায়াত বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি সাধারণ নাগরিক হিসাবে শান্তি চাই, ভালোভাবে বাঁচতে চাই, স্বল্প মূল্যে শিক্ষা চাই, স্বল্প মূল্যে ভালো চিকিৎসা চাই, স্বল্প মূল্যে খেয়ে বেঁচে থাকতে চাই। কারণ আমার সাথে লাইভে যারা এখনো সংযুক্ত আছেন তারা কেউ রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ইচ্ছা নাই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমি কখনো রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র বা কোনো দলের ন্যূনতম পদবীরও আশা করি না। কিন্তু আমার মতো অনেক মানুষই, বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মানুষ এরকমই। কিন্তু তারপর আমরাই কিন্তু রাজনৈতিক কারণে ক্ষতিগ্রস্ত হই, ধ্বংস হই, বা আমরাই কিন্তু সবচেয়ে বড় বিপদে পড়ে থাকি। এই বিষয়গুলি খুব কষ্ট দেয়। কাজেই বুঝতে হবে যে আসলে পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে বা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হলো যে কি পরিমাণ মানুষ এখন মানে সমস্যার মধ্যে জর্জরিত আছে। উফ, কি অবস্থা, উল্টাপাল্টা মেসেজ দিচ্ছে। দর্শক, কথা সারাদিন বলিনি, বলতে চাইনি, কিন্তু এখন লাস্টে রাত্র অনেক রাত্র হয়েছে, বাট কথা বলতে ইচ্ছা করছিল অনেক, বলি বলি করে বলা হচ্ছিল না, তাই অনেক কথাই বললাম, মনে অনেক কথাই জমা ছিল, বলার ইচ্ছাও ছিল, তাই বলতে বাধ্য হয়েছি।
আশা করি আপনারাও আমার মতো অনেকেই এইভাবে কথা বলার জন্য, মানে কথা শোনার জন্য উদগ্রীব হয়েছিলেন। আসলে দেশে কি হচ্ছে, কি হবে এই ভেবে অনেকেই আতঙ্কিত ছিলেন বা অনেকের আতঙ্ক কেটে গেছে বা আতঙ্ক এখন আর অনেকের মাঝেই নেই, আমার যতটা বিশ্বাস।